আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা মহাজ্ঞানী, মহাপরিক্রমশালী, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। আমরা যা কিছুই করি না কেন শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সেটা আমাদের ব্যক্তিগত জীবন হোক, আমাদের পারিবারিক জীবন হোক, আমাদের সামাজিক জীবন হোক, আমাদের রাষ্ট্রীয় জীবন হোক, সব কিছুই কিন্তু আমরা যাই করি সব কিছু আল্লাহ তাআলার জন্য। আর সেই জিনিসটি আজকে এই বানিয়াপাড়া দরবার শরীফে আমাদের বিদগ্ধ আমাদের পীর সাহেবরা আপনাদের কাছে তুলে ধরেছেন, যেটা আমাদের আমাদেরকে আরো ব্যক্তিগত জীবনে এই বক্তব্য এবং এই বিষয়গুলো আমাদেরকে আরো ইসলামের পক্ষে আরো শক্তিশালী করবে। আমরা চাই আমাদের এই দাউদকান্দি তিতাসের আপামর জনসাধারণের সকলের শান্তি। আমরা চাই আমাদের এই এলাকার নিরাপত্তা, এই এলাকার উন্নয়ন। আর সেই ক্ষেত্রে আমি মনে করি আজকের এই বানিয়াপাড়া দরবার শরীফ থেকে যে যেই জিনিসগুলো আমরা নিয়ে যাব, যে শিক্ষা নিয়ে যাব, তা আমাদের দাউদকান্দি তিতাসকে আরো শান্তিময় করবে, আরো নিরাপদ করবে। শুধু দাউদকান্দি তিতাস না, কুমিল্লা সহ সারা দেশকে এই আজকের এই বানিয়াপাড়া দরবার শরীফের যে আমরা বক্তব্যগুলো শুনলাম, আমাদের জীবনকে আরো সুন্দর করবে, আমাদেরকে এগিয়ে যেতে সহযোগিতা করবে, সাহায্য করবে। এই কথা বলে আবারও আজকের যে সভাপতি আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন মোহাম্মদ আবু বকর সিদ্দিক আল কাসেমি পীর সাহেবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আজকে যারা বক্তব্য রেখেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের এই এই দরবার শরীফে যারা এসেছেন সবার সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।